আমরা প্রশ্নে যাব।
Phone phone phone.
তুমি বলো,
আপুর কাছে।
আসামির অজুহাত কাকে বলে? আসামির অজুহাত কি আদালতে প্রাসঙ্গিক?
সাক্ষ্য আইনের এগারো ধারা মোতাবেক হচ্ছে আসামির অজুহাত প্রাসঙ্গিক। যদি আসামি তার অস্তিত্ব বা অস্তিত্বহীনতা অসম্ভব বা সম্ভব করে তোলে, সেই ক্ষেত্রে তার বক্তব্য আদালতে প্রাসঙ্গিক, সাক্ষ্য আইনের এগারো ধারা।
অজুহাত কাকে বলে?
অজুহাত, আসামির অজুহাত কাকে বলে?
আসামির অজুহাত হচ্ছে আসামি কোনো বিচার্য বিষয় বা ঘটনার বিষয় আসামি অন্যত্র অবস্থানের বিষয় যে বস্তু সাক্ষ্য বা দলিল উপস্থাপন করে, সেই ক্ষেত্রে এটাকে আসামির অজুহাত বলে।
আসামির অজুহাত কইল এটা সংজ্ঞা হয় নাই।
আচ্ছা, কে কেউ কথা রিপোর্ট দরকার নেই। আসামির অন্যত্র মানে অনুপস্থিত থাকাটা একটা একটা বিষয় ছিল। আসামি যে অন্য অনুপস্থিত, ঘটনাস্থলে অনুপস্থিত, এই কথাটা একটু অ্যাড করে দিলে হয়ে যেত। একটু একটু
এটাই তো মেইন কথা স্যার।
আসামির অজুহাত স্যার, আদা- আদালতে
হ্যাঁ,
অসমর্থনমূলক।
আ- আসামির অজুহাত দাখিল করতে হইলে স্যার অবশ্যই একজন অ্যাডভোকেট বা আইনজীবী লাগবে, তার মাধ্যমে আসামির অজুহাত আদালতে দাখিল করতে হবে।
আচ্ছা ওইটা আস আচ্ছা আসতেছি, আমরা এখন তার তার সাথে পরীক্ষা নিয়ে নেই, পরবর্তীতে আমরা সবার নিব আস্তে আস্তে। আচ্ছা আপনি বলেন, মৃত্যু ব্যক্তির দেওয়া লেখা জবানবন্দি কখন প্রাসঙ্গিক? আগে প্রথমত সে প্রশ্ন বলার সাথে সাথে আগে সেকশনটা বলবেন, তারপর উত্তর বলবেন। মৃত ব্যক্তির দেওয়া লেখা জবানবন্দি কখন প্রাসঙ্গিক?
মৃত ব্যক্তির দেওয়া জবানবন্দি সাক্ষ্য আইনের বত্রিশ ধারা মোতাবেক প্রাসঙ্গিক। বত্রিশের এক যদি তার নিজের মৃত্যু সম্পর্কে হয়ে থাকে তাই সেই ক্ষেত্রে এটা প্রাসঙ্গিক। বত্রিশের দুই যদি বিচার্য বিষয়টা কোনো ব্যক্তির পক্ষ বা কোনো কিছু সম্পর্কে হয়ে থাকে, সেই ক্ষেত্রে বত্রিশের দুই ধারা মোতাবেক সেটা প্রাসঙ্গিক। বত্রিশের তিন হচ্ছে জনসাধারণের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তির জনসাধারণের স্বার্থ সংশ্লিষ্ট যদি কোনো বিবৃতি হয়ে থাকে, সেই ক্ষেত্রে বত্রিশের তিন ধারা মোতাবেক প্রাসঙ্গিক। বত্রিশের চার হচ্ছে মৃত ব্যক্তিদের সম্পর্ক, বত্রিশের চার হচ্ছে অধিকার প্রথার অস্তিত্ব, সরি বত্রিশের চার হচ্ছে বৈবাহিক সম্পর্ক, দত্তক সম্পর্ক বা রক্তের সম্পর্ক, এরকম কোনো বিবৃতি হয়ে থাকলে সেক্ষেত্রে প্রাসঙ্গিক। বত্রিশের পাঁচ মৃত ব্যক্তিদের সম্পর্ক, মৃত ব্যক্তিদের কি যেন বলে, মৃত ব্যক্তিদের কথাটা আসতেছে না স্যার।
আচ্ছা ঠিক আছে, thank you. তুমি বলো, কি ধরনের সাক্ষী, কি ধরনের সাক্ষী আমরা নিব, কার ভুল ভ্রান্তি সব নিব, কি ধরনের সাক্ষী তলব করা যায় না এরূপ ব্যক্তির বিবৃতি প্রাসঙ্গিক আলোচনা করো।
স্যার এই প্রশ্নটা কি ছিল স্যার?
দশ নম্বর কোশ্চেন, কি ধরনের সাক্ষী তলব করা যায় না?
ওই বত্রিশ ধারা মোতাবেক স্যার, যে ব্যক্তি মারা গেছে, হারাই গেছে, নিখোঁজ হয়ে গেছে বা সাক্ষ্যদানের অযোগ্য হয়ে গেছে, সেই সব ব্যক্তিকে সাক্ষ্যদানের জন্য হাজির করা যায় না। সাক্ষ্য আইনের বত্রিশ ধারা মোতাবেক স্যার, যে ব্যক্তি হারাই গেছে, মারা গেছে, নিখোঁজ হয়ে গেছে বা সাক্ষ্যদানের অযোগ্য হয়ে গেছে বা বিদেশে চলে গেছে, সেই ব্যক্তিকে আদালতে হাজির করা যায় না।
এটা সেকশন কত সাক্ষ্য আইনের?
বত্রিশ, সাক্ষ্য আইনের বত্রিশ স্যার।
বত্রিশ তেত্রিশ হবে না?
আচ্ছা, সবাই একমত কিনা যে শুধু বত্রিশ বত্রিশ দিচ্ছে?
এটা তো মনে হয় তেত্রিশ।
স্যার তেত্রিশ হবে স্যার।
হয় নাই স্যার, হয় না, তেত্রিশ হবে স্যার, তেত্রিশ দ্বারা তিনটে শর্ত স্যার।
প্রশ্ন করছি তেত্রিশ থেকে, কিন্তু মূলত প্রশ্নটা কিন্তু বত্রিশের বত্রিশের চারটা থেকে আটটা অপশন আছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে একেবারে তাদের হাজির করাই যায় না, এদের সাক্ষী তলবই করা যায় না, কারণ বিদেশে আছে, দূরে আছে, তারপর হচ্ছে নিখোঁজ, ব্যয় সাফল ব্যয় সাপেক্ষে, এই ক্ষেত্রে কিন্তু আদালতে কিন্তু এদেরকে হাজির করার সুযোগ নাই।
মারা গেছে,
হ্যাঁ, এই কথাটা বলছে, কিন্তু মনে হচ্ছে
হুম, উন্মাদ পাগল হয়ে গেছে।
স্যার বত্রিশে তো এগুলো আছে, কিন্তু তারপরে তেত্রিশেও বলছে যে যখন একই বিষয়ে দুই।
তুমি তেত্রিশটা এখানে যে কথাটা বলছো তেত্রিশে আছে, তেত্রিশে আছে, কিন্তু তেত্রিশটা অ্যাড করে দিলে আমার মনে হয় কমপ্লিট হয়ে যেত। একমত সবাই?
জি স্যার, বত্রিশ তেত্রিশ, বত্রিশ
জি স্যার।
স্যার
তেত্রিশ।
স্যার তেত্রিশে সতেরো
স্যার ওই
তেত্রিশ
আছে স্যার, তিনটা।
বিষয়টা লিখতে হবে তো যে আহ, মানে একই বিষয়ে যখন আহ, অন্য মামলায় হয় তখনও সেটা আহ, প্রাসঙ্গিক হবে আর কি।
এখানে এখানে স্যার এখানে তেত্রিশ আসে না স্যার, কারণ তেত্রিশ হচ্ছে পূর্ববর্তী দেওয়া বিবৃতি পরবর্তী মামলার সাক্ষ্যে প্রাসঙ্গিক, তেত্রিশে স্যার এটা আসে না।
হুম।
না, তা এই যে যে সাক্ষ্যগুলো এরা তো পূর্বে বিবৃতি দিচ্ছে।
আচ্ছা ইয়ে
বত্রিশ
ওরা তো
দেলোয়ার, আমার
সাক্ষ্য।
তেত্রিশ ধারা তেত্রিশ ধারা কেটে প্রমাণ করতে হবে স্যার।
কথা বোঝো আসে না।
স্যার
এখন এখানে প্রশ্নটা ডিরেক্ট বলে দিছে, প্রশ্নটা কিন্তু ডিরেক্ট বলে দিছে যে আসতেছি, সরাসরি বলছে যে কি ধরনের সাক্ষী তলব করা যায় না, বলেই দিল। এখানে তো তুমি সাক্ষী তলব করা এটা বলে নাই যে পূর্বে সে দিছে কিনা, প্রশ্নটা হাইট রাখছে কিন্তু, কথা বলছো। তুমি যদি সব বত্রিশ দিয়ে আসো তেত্রিশ না দাও তাহলে মার্ক কিন্তু কাটবে, কারণ পুলিশ সেট করে দুইটা দিলে তোমার একটা চান্স আছে মার্ক মানে মোটামুটি চলে আসার।
জি স্যার।
একবার যদি একটা সেকশন দাও তাহলে কিন্তু মানে রিস্ক হয়ে যাবে, আর যদি তেত্রিশ দাও আমার কাছে মনে হচ্ছে যে পারফেক্ট হবে। বত্রিশ তো আছেই, তুমি যেটা বললে বত্রিশ আহ্বান করা যায় না, যাদেরকে আহ্বান করা যায় না, তুমি যেটা বলতেছো মৃত ব্যক্তি, এই নিখোঁজ ব্যক্তি, এগুলোর কথা তুমি যেটা বলতেছো, তুমি একটু কারেকশন করে নিও প্রশ্নটা, একটু দেখো তো, তুমি এটা একটু দেখো, আমার কাছে লাগতেছে দুইটা সেকশন দিলে পারফেক্ট হয়ে যেত।
স্যার স্যার তেত্রিশের বিষয়টা হচ্ছে স্যার, ওই যে ওই ধরনের সাত ধরনের ব্যক্তি যদি হাজির না হয় তাহলে পূর্বে যে জবান এটা স্যার প্রাসঙ্গিক হবে স্যার, তেত্রিশ ধারা এটা স্যার ব্যাখ্যা দিতে হবে।
তিন শ্রেণী, তিন শ্রেণী।
তেত্রিশ আসবে।
এখন কি তেত্রিশ কি আসবে কি আসবে না সবাই বলে না বুঝলে তাহলে
আসবে স্যার,
আসবে আসবে স্যার, তেত্রিশ
আসবে।
আসবে আসবে স্যার, তেত্রিশ আসবে স্যার।
আসবে।
তেত্রিশ আসবে স্যার, আসবে।
আসবে স্যার, আসবে।
এটা এইটাই তাহলে দিলে একটু প্লিজ।
প্রশ্নের মূল ধারা স্যার তেত্রিশ।
হ্যাঁ, মূল ধারা তেত্রিশ। তাহলে হচ্ছে তুমি প্রশ্ন কয়টা বলছো উত্তর তিনটা বলছো না?
তিনটে শর্ত।
তিনটা প্রশ্ন বলছো না?
দুইটা স্যার, দুইটা বলছি স্যার।
হ্যাঁ
না, তিনটা,
তিনটা হয়েছে,
তিনটা হইলো তো তোমার তিন, হ্যাঁ তিনটা, রাইট।
এটা সহ স্যার তিনটা বলছে। হ্যাঁ
এইটা সহ তিনটা।
ওকে দেলোয়ার, নেক্সট কোশ্চেন। তুমি বলো, স্বীকারোক্তি না করলে কি আদালতে মামলা প্রমাণ করা যায়?
যায় স্যার, স্বীকারোক্তি না করলেও আদালতে মামলা প্রমাণ করা যায়।
কোন কোন ক্ষেত্রে? কোন কোন ক্ষেত্রে?
সাক্ষ্য আইনে মনে করেন যে ওই যে এজাহার, এজাহার, তারপরে হচ্ছে স্যার বস্তু সাক্ষ্য, বিশেষজ্ঞের মতামত, বিশেষজ্ঞের মতামত, বস্তু সাক্ষ্য, ফরেন্সিক সাক্ষ্য, বস্তু সাক্ষ্য, ফরেন্সিক সাক্ষ্য, এজাহার, তারপরে স্যার এটা
General diary, general diary, সুরতাল report, case diary.
এ, কে বলবেন না?
সুরতহাল রিপোর্ট, কেস ডায়েরি।
কে বলে দেবেন না?
না, এজাহারের সাথে তো মনে হয় যে সুরতহাল এগুলো তো থাকেই, এজাহারের সাথে এগুলো থাকবে।
কেউ কর। হ্যাঁ
এজাহার মনে করেন যে বস্তু সাক্ষ্য, ফরেন্সিক সাক্ষ্য, বিশেষজ্ঞের মতামত।
আচ্ছা ঠিক আছে, thank you, thank you. Last question, তোমার জন্য একটা চান্স, সেটা হচ্ছে তুমি তুমি হচ্ছে একশো এক থেকে একশো এক থেকে একশো বিশ পর্যন্ত দ্রুত বলবা, টাইম যেটা ইম্পর্টেন্ট না লেস করে যাবা, সমস্যা নেই, কিন্তু বলতে হবে একশো এক থেকে এক থেকে একশো বিশ পর্যন্ত।
একশো একশো এক দ্বারা হচ্ছে স্যার যে বিষয়টা, যে মামলাটা তার নিজের পক্ষে চায় সেই এটা প্রমাণ করবে। একশো দুই হচ্ছে যদি কোনো পক্ষ হতে সাক্ষ্য দেওয়া না হয় তাহলে সেই ক্ষেত্রে যে হারবে সে সেটা প্রমাণ করবে। একশো তিন হচ্ছে যেটা প্রমাণ করতে যাবে সেটা আদালতকে বিশ্বাস করাইতে হবে। একশো চার হচ্ছে যে বিষয়টা আদালতকে প্রমাণ করতে চায় সেটা আদালতে গ্রহণযোগ্য করতে হবে। একশো পাঁচ হচ্ছে আসামির মামলা যে ব্যতিক্রমের মধ্যে পড়ে সেটা আসামিকে প্রমাণ করতে হবে। একশো ছয় হচ্ছে যে ব্যক্তি এই ত্রিশ বছর ধরে নিখোঁজ সেটা তাকে প্রমাণ করতে হবে, যে দাবি করবে তাকে প্রমাণ করতে হবে। একশো সাত হচ্ছে যে ব্যক্তি সাত বছর ধরে, সরি একশো ছয় হচ্ছে স্যার যে ব্যক্তি ত্রিশ বছর ধরে মৃত বা জীবিত, যে মৃত দাবি করবে, মৃত দাবি করবে তাকে প্রমাণ করতে হবে।
ওইটা একশো সাত, একশো সাত, ওইটা হইলো আপনার একশো সাত। একশো ছয় হলো যে বিষয়গুলো বিশেষভাবে কারো অবগতির মধ্যে থাকে।
এক
সরি একশো ছয় হচ্ছে যে বিষয়টা যার অবগতির মধ্যে আছে তাকে প্রমাণ করতে হবে। একশো সাত হচ্ছে ত্রিশ বছর ধরেই যে ব্যক্তি মৃত বা জীবিত, যে মৃত বা জীবিত দাবি করবে তাকে প্রমাণ করবে।
হুম।
একশো আট হচ্ছে যে ব্যক্তি সাত বছর ধরে নিখোঁজ, যে নিখোঁজ নাই সে দাবি করবে তাকে প্রমাণ করতে হবে। একশো নয় হচ্ছে নয় হচ্ছে
অংশীদারিত্ব,
অধিকার
আচ্ছা ঠিক আছে, স্টপ দেলোয়ার, স্টপ।
অংশীদারিত্ব।
ঠিক আছে, thank you very much. অনেক মোটামুটি ভালো একটা স্পিড ছিল, অনেক সুন্দর। তুমি আহ, আহ, ভালোই করছো, মোটামুটি প্রেশার হয়ে গেছে তা।
পড়ি নাই স্যার, আজকে সারাদিন স্যার খুব ব্যস্ততার মধ্যে যাচ্ছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি হচ্ছে তোমার হচ্ছে এই কদিন এই এক- তোমার তোমরা যাই বলো।